আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে এই ভিডিওতে দেখবেন মাইক্রোসফট ওয়ার্ড সম্বন্ধে সব ধারণা, মাইক্রোসফট ওয়ার্ডে কোন অপশনে কি কি কাজ হয় তা সব আজকে দেখবেন এই ভিডিওতে। প্রথমে মাইক্রোসফট ওয়ার্ডটা আমার সামনে আনতে হবে, সামনে না আনলেও চলবে। আমার সুবিধার্থে আমি এখানে সামনে এনে নিলাম। পরে ডাবল ক্লিক করবেন। ডাবল ক্লিক করার পর এরকম একটি অপশন আসবে। এখানে যে হোম আছে, হোমে এখানে যে কালিবাড়ি আছে, এখানে কালিবাড়ি থেকে আপনি যে কোনো ফন্ট করতে পারবেন। মানে এখানে যদি এটা দেন তাহলে আপনার লেখাগুলো সব এরকমই হবে, I mean bold bold হবে সব লেখা। এটা আছে লেখার ফন্ট সাইজ। লেখার ফন্ট সাইজ আপনি এখান থেকে বড় করতে পারবেন। আর এখানে যে বড় এটা আছে, এখানে যদি ক্লিক করেন আপনার লেখাটা বড় হবে। আবার এই ছোট এতে ক্লিক করলে আপনার লেখাটা ছোট হবে। সাপোজ একটা আমি লেখা লিখলাম, নাম লিখলাম, এই নামটাকে এখন আমি যেরকম করতে ইচ্ছা হবে সেরকম করতে পারবো। এটাকে প্রথম মার্ক করে যদি বড় এতে ক্লিক করেন দেখুন এটা বড় হচ্ছে, যদি ছোট এতে ক্লিক করেন তাহলে এটা ছোট হবে। আর এখানে যে ছত্রিশ আছে, ছত্রিশ থেকে এখান থেকে আপনি বড় করতে পারবেন। দেখুন একবারে ছোট। এখানে আমি কিন্তু ক্লিক করছি না, শুধু এটাকে মার্ক করে শুধু মাউসটা এখানে নিচ্ছি, তাহলে দেখাচ্ছে যে এটা কতটুকু হবে। এখানে আছে বি, বিতে বোল্ড হবে। এখানে বিতে ক্লিক করবেন তাহলে দেখুন লেখাটা আগে যেরকম ছিল সেরকম থেকে একটু মোটা হয়েছে। এখানে আবার ক্লিক করলে এটা আর একটু চিকন হয়ে যাবে। আমি এই লেখাটা না নিয়ে একটা চিকন লেখা নিয়ে দেখাচ্ছি। যদি এটাতে লেখেন তাহলে সবচেয়ে বেশি ভালো হয় টাইমস রোমান যে ইয়াটা আছে, ফ্রন্টটা আছে, সেটা নিলে ভালো হয়, টাইমস এ রোমান। ঠিক আছে, আমি এখন এই লেখাটা নিলাম, তাহলে দেখুন লেখাটা কত চিকন। এটাকে যদি আমি বোল্ড করে দিই তাহলে দেখুন লেখাটা কত মোটা হয়ে গেছে। এখানে যে আইটা আছে এটাতে ইটালিয়ান হয় লেখা, I mean একটু বেঁকা বাঁকা হয়। দেখুন আমার লেখাটা একটু বাঁকা বাঁকা হয়ে গেছে। এখানে যা লিখবো তা একটু বাঁকা হবে। এখানে যে ইউ আছে, ইউটা দিয়ে নিচে লেখাটা, আমরা নিচে অনেক সময় অনেক দাগ দিই, লেখাটা দাগ হয়। এখানে দেখুন যদি মার্ক করে মার্ক করে ইউতে ক্লিক করলে নিচটা দেখুন মার্ক হয়ে গেছে, দাগ হয়ে গেছে। আবার যদি ইউতে ক্লিক করেন তাহলে এটা চলে যাবে।
এখানে যদি এই যে এখানে যে তীর বাটনটা আছে, তীর বাটনে ক্লিক করলে এখানে যেরকম দাগ আপনি নিচে দিতে চাইবেন সেরকম দাগ এখানে হবে। আমি এটা দেব, দেখুন আমার নিচে সেরকম একটি দাগ হয়ে গেছে। আবার যদি উঠিয়ে দিতে চান আবার এখানে ক্লিক করবেন, তো উঠে যাবে। এখানে আছে এক্স, নিচে আছে টু। এখানে যদি আপনি এখন কিছু লেখেন তাহলে এটা লিখে যদি এটাতে ক্লিক করেন তাহলে যা লিখবেন সব নিচে হবে। মানে কোনো কোনো কিছু নিচে যে লেখাগুলো থাকে এটা আমরা সূত্রে ব্যবহার করি যেই সংখ্যাগুলো সেগুলো এখানে হবে। আর এখানে যে এক্স উপরে যা আছে এটা স্কোয়ার বলে এটাকে, সেটা যদি আমরা এখানে একটা সূত্র লিখি তাহলে আমি এখানে এখন একটা সূত্র লিখব। দেখুন আমার এই সূত্রটা কি হয়েছে? না, সূত্রটি হয়নি, কারণ এখানে যে আমি টু লিখেছি সেটা এখানে টু হবে না, স্কোয়ার হবে। আর স্কোয়ার তো এত বড় হয় না, এটা তো টু হয়ে গেছে। এখানে যে টুটা আছে সেই টুটা যদি আমি কেটে এখানে যে এক্সটা আছে, এক্স উপরে যে স্কোয়ারটা আছে এখানে যদি ক্লিক করে এখানে আবার টু দিলে দেখুন স্কোয়ার হয়ে গেছে। এরকম করে আপনি স্কোয়ার দিতে পারবেন খুব সুন্দরভাবে, আপনি এখানে অঙ্কের সূত্রগুলো লিখতে পারবেন। এটা আবার আমি সাপোজ এখানে একটি লেখা লিখলাম, লেখা লিখে আমি এটাকে মার্ক করে যদি এই বড় হাতের এ আর ছোট হাতের যে অপশনটি আছে সেখানে যদি আমি ক্লিক করি তাহলে এখানে সেন্টেন্স কেস, সেন্টেন্স কেসে শুধু বড় হাতের অক্ষরটাই, প্রথম অক্ষরটাই বড় হাতের হবে আর সবগুলো বাকিগুলো ছোট হাতের হবে। হচ্ছে লোয়ার কেস, লোয়ার কেস সব সব অক্ষরগুলোই ছোট হাতের হয়। আচ্ছা আপার কেস, আপার কেসের সব অক্ষরগুলো বড় হাতের। আচ্ছা ক্যাপিটাল ক্যাপিটালাইজ ইচ ওয়ার্ড, এখানে প্রথম অক্ষরটা বড় হাতের বাকিগুলো ছোট হাতের প্রথমটার মতো। তারপর আছে সব লাস্টে এটা, এটা শুধু প্রথম অক্ষরটাই ছোট হাতের বাকিগুলো সব বড় হাতের হয়। এমনি করে যদি আপনি কোনো সেন্টেন্স লেখেন প্রথম অক্ষরটা যদি বড় হাতের না দিয়ে যদি ছোট হাতে দিয়ে ফেলেন তাহলে এমনি করে আপনি ঠিক করে নিতে পারবেন, আপনার আর কাটতে হবে না, কোনো লেখা কষ্ট করে লিখতেও হবে না। এটাকে আমি মার্ক করলাম, মার্ক করে এখানে যে এ বি অপশনটি আছে এখানে ক্লিক করে যদি এখানে ক্লিক করে এটা মার্ক হবে, হাইলাইট হবে। তো আমি এখানে ক্লিক করলাম, দেখুন আমার এটা হাইলাইট হয়ে গেছে। হলুদ কালার দিয়েছিলাম, হলুদ কালার হাইলাইট হয়েছে। যদি হাইলাইট আমি আবার মুছতে চাই তাহলে এখানে নো কালারে ক্লিক করবেন, হাইলাইট মুছে যাবে।
এটাকে আবার মার্ক করে এখানে যে এই অপশনটি আছে এর পাশে এখানে ফ্রন্ট কালারটা যে আছে সে কালারটা হবে, আপনি যে কালার দিয়ে লিখতে চাইবেন সেই কালারটা এখানে হবে। আমি এখানে এই কালারটা দিয়ে দিলাম, দেখুন আমার লেখাটা এই কালার হয়ে গেছে। আবার যদি কালার সরাতে চাই তাহলে এখান থেকে যে কালো কালারটা আছে এই কালো কালারটা সিলেক্ট করে দিলে হয়ে যাবে। এখন আছে এগুলো, ধরুন আমি একটা লেখা লিখলাম, লেখাটা এখানে না লিখে আমার মাঝখানে মাঝখানে লেখার দরকার ছিল, এবং এখানে এটাকে সিলেক্ট করে যে মাঝখানের বাটনটা আছে দুই নাম্বার, এখানে একটি ক্লিক করব। দেখুন আমার লেখাটা মাঝখানে চলে গেছে। আবার যে অপশনটি আছে এখানে একটি ক্লিক করলে লেখাটা সাইডে চলে যাবে, আর এই অপশনে ক্লিক করলে লেখাটা সমান থাকবে। কোনো সেন্টেন্স লিখতে গেলে এটা খুব দরকার হয়। যদি এখানে আপনি কোনো কিছু দিতে চান, যেমন আমরা দিই ওয়ান, তারপরে কোনো কিছু জানার জন্য সংকেত দিই, সেই সংকেতগুলো আপনি এখান থেকে দেবেন। এটা দিলে ফুল স্টপ হবে, এটা দিলে গোল হবে, মানে যেরকম আপনি এখানে দেখতে পাচ্ছেন ঠিক সেরকমটাই হবে। কিন্তু দেওয়ার পর ট্যাপ দিলে যেরকম ফাঁক হয় সেরকম ফাঁক হয়ে লেখাটা হবে। আমি এটা দিলাম, তারপরে আমি নিচে ইন্টার দেওয়ার পরে যে লেখাটা লিখতে চাই সেটা লেখা হয়ে যাবে। আর ইন্টার দেওয়ার পরে একটা করে এসে পড়বে, আপনার দিতে হবে না বারবার করে। তারপর এখান থেকে আপনি নাম্বার দিতে পারবেন, যদি আপনি নাম্বার দিতে চান তাহলে নাম্বার দিতে পারবেন। দেখুন আমার যে অপশনগুলো সেটা এখানে নাম্বার দেওয়ার বদলে এখানে নাম্বার দিয়েছি, তাই এখানে নাম্বার হয়ে গেছে। এখান থেকে আপনি ওয়ান টু দিতে পারবেন, আপনার যেটা ইচ্ছা। দেখুন আমার লেখার স্পেসটা খুব বড় হয়ে গেছে। যদি আমি এই স্পেসটা কাটতে চাই তাহলে আমার একটা জিনিসের প্রয়োজন হবে, সেটা হলো এখানে এগুলোকে সব মার্ক করে এখানে যে অপশনটি আছে লাইন স্পেসিং, এটাতে একটি ক্লিক করবেন। ক্লিক করে এখানে আছে এক দশমিক পনেরো, এখান থেকে যদি ওয়ান দেন তাহলে এই লেখাটাই শুধু হবে, আর পরেরগুলো লিখবেন আবার বড় হয়ে যাবে, লেখার স্পেস ফাঁক হয়ে যাবে। তাই এখানে লাইন স্পেসিং অপশন, অপশনে ক্লিক করে এখানে যে ওয়ান পয়েন্ট পনেরো আছে সেটাকে আপনি এক করে দেবেন, এক করে এখানে একটি টিক মার্ক দিয়ে দেবেন। দেখুন টিক মার্ক দেওয়ার আগে এখানে কত ফাঁক ছিল, আর টিক মার্ক দেওয়ার পরে এখানে একটু মিলে গেছে, তা ওকে দেবেন। দেখুন আমার লেখাটা এতটুকু ছিল, কত বড়, কত এখন জায়গাটা কম হয়েছে। তারপরে এখানে যদি আপনি ক্লিক করেন তাহলে আমাদের অপশন অনেক সময় শেপ দিয়ে যখন কাজ করতে চাই তখন আমাদের এসবের দরকার পড়ে, কারণ তখন আমাদের কোনো কিছু মার্ক করতে হয়, অনেক কিছু মার্ক করতে হয় শেপ দিয়ে কাজ করার সময় অথবা কোনো সিবি তৈরি করার সময় এগুলোর দরকার পড়ে, তাই আমরা এগুলো দিয়ে এখন করতে পারবো। এই এতটুকু মার্ক হয়ে গেছে, যতটুকু আপনি মার্ক করবেন ততটুকুই কালার হবে। আমরা হোমের কাজ দেখে নিলাম। এবার আছে ইনসার্ট। ইনসার্টে ক্লিক করে যে কভার পেজ, আপনি আপনার কভারে কোন পেজ সিলেক্ট করতে চান সেই পেজটা এখানে সিলেক্ট করতে পারবেন। আমি এটা সিলেক্ট করতে চাই, তাহলে দেখুন আমার এই পেজটা এই পেজ এই কভারটা সিলেক্ট হয়ে গেছে। যদি কেটে দিতে চান তাহলে ব্যাক দেবেন, কেটে যাবে। সে ব্ল্যাক পেজ, আপনার আরেকটা পেজ হয়ে গেছে এখানে। এখানে কন্ট্রোল ডিলিট দিলে কেটে যাবে। সে পেজ ব্রেক, এখানেও আরেকটা পেজ পেজ হয়ে গেছে। এখানে যে টেবিল, টেবিল দিয়ে আপনি টেবিলের কাজ করতে পারবেন। এই টেবিলে আপনি লিখতে পারবেন, যেমন A B C G E F, এরকমভাবে আপনি লেখা লিখতে পারবেন। যদি লেখার বর্ডারগুলো কালার করতে চান তাহলে এখানে যে বর্ডার স্টাইল আছে থেকে যে বর্ডার ইচ্ছা সেই বর্ডার আপনি নিতে পারবেন, স্টাইল করতে পারবেন। এটা হচ্ছে সাধারণ নুন, আর এগুলো হচ্ছে স্টাইল। অনেক রকম বর্ডার আছে, আপনার যেটা ইচ্ছা সেটা আপনি দিতে পারবেন। আমি এটা নিলাম। এটা নেওয়ার বদলে পরে দেখুন এখানে যে দাগটা আছে সেই দাগটা কিন্তু এখানে নেই। এখানে হচ্ছে শেডিং, শেডিং থেকে আপনি কালার বাছতে পারবেন। এই ঘরটাকে সিলেক্ট করে সিলেক্ট করে লেআউটে গিয়ে যে কালারটা আছে সেখান থেকে আপনি কালার করতে পারবেন। তারপরে এখানে যদি আপনি লেখাটা, এখানে আছে আবার ইনসার্ট টেবিল, এখানে ক্লিক করে আপনার কতটি রো কলাম লাগবে, আমার দশটি কলাম লাগবে, আর রো কটা লাগবে, আমার রো ধরেন পাঁচটা লাগবে। এখানে দিয়ে আপনি ওকে করে দেবেন। তাহলে দেখুন এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, রো দশটা এসে গেছে, আর ঘর এক দুই তিন চার পাঁচ, পাঁচটা ঘরে এসেছে। এখন এখান থেকে যদি আপনি এটাকে যদি এখান থেকে একটু ফাঁক করতে চান তাহলে দেখুন এখানে আছে ডিলিট, ডিলিট দিয়ে আপনি ডিলিট করতে পারেন, ডিলিট কেস, ওকে দিলে এটা ডিলিট হয়ে যাবে। সি ইনসার্ট অ্যাবাউট দিলে উপরে একটা ঘর বাড়বে, দেখুন এই একটা ঘর বেড়েছে। আবার যদি ইনসার্ট নিচে দেই তাহলে ইনসার্ট শুধু নিচেরটা বাড়বে, ইনসার্ট বিলো নিচের ঘর বাড়বে শুধু। এটা ইনসার্ট লেফট, লেফট দিয়ে দেখুন কত ঘর বেড়ে গেছে, আর সারবে না তাই। ইনসার্ট রাইট, এটা রাইটে খালি বাড়বে। যদি কিছু করে এখান থেকে কেটে দেই তাহলে দেখুন ওকে করে দেবেন, তাহলে কেটে যাবে। ইনসার্ট লেফট, ইনসার্ট রাইট দিলে রাইটে বাড়বে, ইনসার্ট লেফট দিলে লেফটে বাড়বে। আচ্ছা, মার্জিন কেস, আপনি যতটুকু কালার সিলেক্ট করবেন, ধরুন আমি এতটুকু সিলেক্ট করলাম, এতটুকু যে মাঝখানে যে ঘরগুলো আছে সেটা আমার লাগবে না। যে মার্জিন কেস, এতে ক্লিক করবেন, দেখুন মাঝখানে যে ঘরগুলো আছে সেগুলো এখন কিছুই নেই, খালি হয়ে গেছে। যে স্প্লিট কেস, এটা ক্লিক করে স্প্লিট কেসে ক্লিক করবেন, ওকে, এগুলো পাল্টাতে হবে। এখানে আপনার ঘর বাড়বে আরও, তো আমার ঘর বাড়ানোর কোনো দরকার নেই। এখানে হচ্ছে স্প্লিট টেবিল, ধরুন আপনি এখান থেকে স্প্লিট টেবিল করে দেবেন, তাহলে দেখুন আমার যা ফাঁক করার দরকার ছিল যে আমার ফাঁক হয়ে গেছে। এটা লেআউট অপশনে পাবেন, যদি আপনি ঘর করেন ঘরের উপরে ক্লিক ক্লিক করবেন, তাহলে দেখুন লেআউট অপশন আছে, লেআউট অপশনে ক্লিক করলে এসব আসবে। আচ্ছা, সেল মার্জিন, এখানে মার্জিন করতে পারবেন আপনি। তারপরে আছে পেজ লেআউট, পেজ লেআউটে ক্লিক করে এখানে অনেক অপশন আছে। আপনার দেখুন পেজের সাইজটা খুব বড় হয়ে গেছে, এখানে থেকে সাইজ অপশনটি আছে, সাইজ অপশনে ক্লিক করে এখানে যে এ ফোর অপশনটি আছে, এ ফোর অপশনে ক্লিক করবেন, তাহলে দেখুন ঘরটা একটু চিপা হয়ে গেছে, ছোট হয়ে গেছে। আর কোনো কাজ করতে গেলে এ ফোর সাইজে দরকার হয় বেশি, কারণ সব কিছু এ ফোর সাইজ দিয়ে করা হয়, লেটার সাইজ দিয়ে খুবই কমই করা হয়। আর এখানে আছে ওয়াটারমার্ক, আপনি যে পেজটা নেবেন, ধরুন আমি দ্বিতীয় পেজে গেলাম, দুই নাম্বার পেজটি নিলাম, দুই নাম্বার পেজে যদি আমি একটা ওয়াটারমার্ক দিতে চাই তাহলে যে ওয়াটারমার্ক আছে ওয়াটারমার্কে ক্লিক করবেন। এখান থেকে যেটা আপনি বেছে নিতে চান বেছে নিতে পারবেন, অথবা যদি আপনি এটা আপনার নাম দিয়ে করতে চান তাহলে দেখুন এটা এখানে আছে কাস্টম ওয়াটারমার্ক, এখানে ক্লিক করবেন। ক্লিক করে এখানে টেক্সট ওয়াটারমার্কে ক্লিক করলে এগুলো আসবে, যদি নো ওয়াটারমার্ক থাকে তাহলে কিছুই আসবে না। আর পিকচার, যদি পিকচার দিয়ে এখানে সিলেক্ট করতে চান তাহলে সিলেক্ট পিকচারে ক্লিক করবেন, তাহলে অনেক পিকচার আসবে। আমি এই পিকচারটা সিলেক্ট করতে চাইলে ইনসার্টে ক্লিক করবেন, ওকে। দেখুন আমার এই দেখুন আমার এই এটা এখানে সিলেক্ট হয়ে গেছে, এই পিকচারটা আমি সিলেক্ট করতে চেয়েছিলাম সেটা সিলেক্ট হয়ে গেছে, আমার দুটো পেজেই সিলেক্ট হয়ে গেছে। কিন্তু আমি পিকচার না, আমি একটা নাম সেট করব, তাই এখানে পিকচার না, এখানে টেক্সট ওয়াটারমার্ক দেবেন। এখানে ফ্রন্ট আছে, টেক্সট আছে, টেক্সটের জায়গায় ধরুন আপনার নাম দিয়ে দেবেন। আমি আমার নামটি লিখব।
আমি এখানে একটি নাম লিখেছি, এখানে ওকে করে দিলে দেখুন সে নামটির বদলে আপনার নাম এসে যাবে। আমি যে নামটি লিখেছিলাম সেটা লিখেছি এবং এখানে ছবি, ছবির বদলে এখন আমার নামটা এসে গেছে। এটা আছে পেজ কালার। আপনার পেজটা এখন সাদা আছে, আপনার পেজ অন্য কালার করতে পারবেন এখান থেকে। এখানে আমার পেজটা একটু কালার হয়ে গেছে, কিন্তু সবচেয়ে সাদা কালারটাই লেখা মানায় বেশি, তাই আমি সাদা কালারে রাখবো। এখানে আছে পেজ বর্ডার। এখানে আপনি পেজ বর্ডার কীরকম করতে চান, একটু গাঢ় নাকি হালকা। আমারটা একবার নুন করা আছে, আমি যেরকম করতে চাই বর্ডার স্টাইল সেরকম হয়ে যাবে। ওকে দিলে দেখুন আমার পেজের চারিপাশে একটা ঘরের মতো একটা এসেছে পেজ বর্ডার করার কারণে। এখানে আমার পেজ বর্ডার আছে নুন, আপনার পেজটা এখানে নুন হয়ে যাবে, কোনো মার্ক থাকবে না। এখানে আছে বক্স, বক্স হবে, এখানে এখানে শ্যাডো হবে। আপনার পেজে যদি কোনো শ্যাডো করতে চান তাহলে এখানে শ্যাডো হবে। দেখুন এখানে শ্যাডো ছায়া এসেছে। এখানে আছে থ্রি ডি, আপনি থ্রি ডি করতে পারবেন। আমি এটা দিলাম, থ্রি ডি হয়ে গেছে। আচ্ছা কাস্টম, আপনি কাস্টম কি করতে চান, কোনটা করতে চান, আমি এটা করব, এটা করে ওকে করে দেবেন। দেখুন এখানে কাস্টম হয়ে গেছে। এখানে দুটো এই কটাই কাজ আছে, এখানে যা কাজ আছে সেটা আর লাগবে না। এখান থেকে আপনি আপনার পেজে মার্জিন করতে পারবেন, রিভিউ, ভিউ অ্যাডস। এখান থেকে আরেকটি খুব সুন্দর অপশন আছে, আপনি যদি কোনো ইউটিউবার হয়ে থাকেন, ইউটিউবারদের জন্য একটি দারুণ সুখবর, সেটা হলো আপনি যে ইউটিউবে কোনো ভিডিও ছাড়তে গেলে সেখান থেকে আপনি ক্যানভা থেকে থাম্বনেল বানিয়ে আনেন, সেই থাম্বনেল এখন আপনি মাইক্রোসফট ওয়ার্ড দিয়ে বানাতে পারবেন খুব সহজভাবে। সেটা আমরা পরবর্তী ভিডিওটি দেখাবো। তো আজ ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং অন্য বন্ধুদের দেখার জন্য শেয়ার করবেন। ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।